মাদার জাত, কিভাবে আর বিছানা হলুদ হয়ে গেছে কিভাবে? Hey guys, what's up? চলে আসলাম আমরা একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি একটা নতুন মাইনক্রাফট সিরিজ। আর এই সিরিজে আমার সাথে থাকছে ইভো। ওকে আমরা কোথা থেকে পেলাম, কিভাবে পেলাম, আমরা অন্য আরেকটা ভিডিওতে বলবো। সো আজকের এই ভিডিওতে আমরা ফার্স্টে একটা ভিলেজ খুঁজবো, তারপর একটা ছোটখাটো ঘর বানানোর ট্রাই করবো। So without wasting any more time, let's start today's video. প্রথমে আমরা কিছু বেসিক টুল বানিয়ে নিব। এর জন্য আমরা ওক কাটবো, গাছ কাটবো, গাছ থেকে ওক পাবো, এগুলো থেকে আমরা ক্রাফটিং টেবিল বানাবো। এগুলো তুমি আমার সাথে গাছ কাটা শুরু করে দাও। এরপর আমরা ওক দিয়ে ওক প্লাঙ্ক বানাবো, পরে একটা ক্রাফটিং টেবিল বানিয়ে নিব। তারপর একটা স্টিক বানাবো, স্টিক দিয়ে একটা অ্যাক্স বানিয়ে ফেলবো। এই এখন মাইনিং করা লাগবে না, এখন মাইনিং করা লাগবে না, ভিলেজ খুঁজি আগে। ভিলেজ খুঁজো, ভিলেজ খুঁজো আগে। তো এখন আমরা আমাদের বেসিক কিছু টুলস মুলস নেওয়ার পর আমরা ভিলেজ খোঁজা শুরু করে দিলাম। আবার এদিক দিয়ে ট্রাভেল করতে থাকি।
One eternity later.
Village খুঁজতে খুঁজতে রাত হয়ে গেছে। ফাইনালি আমরা একটা ভিলেজ পেয়ে গেলাম। ও ভাই, তোমার পিছনে স্পাইডার, দৌড়াও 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 দৌড়াও। আহা, আমি খুব পড়ে গেলাম। তিন বাইরে বাঁচাই দিয়েছে। দৌড়াও দৌড়াও, ঘরে ঢুকো ঘরে ঢুকো ঘরে ঢুকো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আরে কোন ঘরে ঢুকলাম আমি? কিরে ভাই, ভিলেজে কোনো বেড নেই কেন? তাড়াতাড়ি ঘরে ঢুকো ঘরে ঢুকো। মাদার জাত, ভাই ভাই গেলাম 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 গেলাম, আমি মরছি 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 মরছি।
ঘুমাবো যে একটা বিছনা পাইতেছি না শালার। কি এক, ওরে বাপরে বাপ, এখানে ঘুমা যাই। ফাইনালি এইভাবে আমরা আমাদের প্রথম দিন কাটাই দিলাম। আরে ঘুমান ভাই, কি ইভো ঘুমাও, ইভো কি হয়েছে? ফাইসে গেছি। আরে আমার হাফ হেলথ, আমার নিজেরই হাফ হেলথ, তোমার কি ফাঁসাবো আমি? ওয়েট ওয়েট ওয়েট, আরে তুমি আমার পাশের রুমে। তো এইভাবে আমরা আমাদের প্রথম রাত ঘুমাই গেছি। বাইরে ভাই কি খেলা হইতেছে ভাই, Hardcore খেলতেছি ভাই আমরা। Finally good morning everyone. তো এবার আমরা একটা আমাদের ছোট্টখাটো ঘর বানাবো। তো ঘর বানানোর জন্য আমাদের প্রথমে দরকার হবে ওক। ইভো ভাই আমাদের গুড মর্নিং বলে দিয়েছে। তো ওক বানানোর জন্য ফার্স্ট, ঘর বানানোর জন্য ফার্স্টে আমাদের ওক লাগবে। তো ইভো ভাই এই এক্সট্রা নাও, আর কিছু গাছ কালেক্ট করো, কিছু গাছ কালেক্ট করো। আর আমিও কিছু গাছ কালেক্ট করা শুরু করি। স্টোন আপডেট হলে ভালো হতো, I guess, ঠিক বলছেন না?
मैं नहीं बताऊंगा।
তুমি কাটতে থাকো, এটা দিয়ে আমি স্টোন আপডেট করে নিয়ে আসি। ফাইনালি আমি স্টোন কালেক্ট করে নিই। ইভো ভাইয়ের কাছে দেখি ফুড নাই। আমার কাছে আসো, আমার কাছে আসো।
ফুডের তো অভাব থাকার কথা না। এদিকে আসো, এদিকে আসো। ব্রেড নাও, ব্রেড। ভিলেজে এখানে অনেকগুলো ঘাসের খড়ের কথাগুলো থাকে, এগুলো থেকে খুব সহজেই ব্রেড বানানো যায়। ব্রেড হেইবেল যেগুলো বলে, এগুলো কালেক্ট করি। আরেকটা কাজ করা যায়, এই রোবটটার মারে আয়রন নেওয়া যায়। 30টার মতো ব্রেড বানাবো চাই। এখন এই আয়রন গোলামটাকে মারি ফেলবো, তাহলে আমাদের কিছু আয়রন পাবো। ইভো ভাই তুমি গাছ কেটে নিয়ে আসো। আমি ভাবতেছি আমাদের প্রথম নর্মাল যে ঘরটা এখানেই বানাবো, তারপরে আমরা অন্য কোথাও যদি দরকার হয় বড় একটা ঘর বানাবো। তা জায়গাটা পরিষ্কার করা শুরু করে দিই। ইভো এদিকে গাছ কালেক্ট করতেছে, আমি এদিক দিয়ে জায়গাটা সাফ করি। তো ইভো ভাই আমাদের কাঠ নিয়ে এসে গেছে, মাত্র 28টা। আরো নিয়ে আসো।
তো এখানে মূলত আমি একটা কাঠের ঘর বানাবো দুইজনের থাকার জন্য। পরবর্তীতে একটা বড় ঘর আমরা বানাইতে পারি। তো ঘর বানানোর প্রসেসটা আমরা ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, কারণ খুব বোরিং একটা process।
A few moments later.
তো এইভাবে আমাদের ঘর বানানো কমপ্লিট হয়ে যায়। ঘরটা কেমন হয়েছে সবাই বলবেন। আর আমাদের ঘরে আমাদের প্রথম রাতটা কাটে বলি।
ইভো ভাইয়ের বিছানা হলুদ হয়ে গেছে কিভাবে? ইভো ভাই ওদিকে তাকান তো, একটা গন্ধ আসতেছে। গাইস, ইভো ভাই কোনো বুঝতেছেন তো? হ্যাঁ, যাই হোক, ভাই এটা তো মারছি না, এই বিছনা তো আমি শুনি নাই, শুনি। তাহলে বিছনা হলুদ হলো কিভাবে? তো যাই হোক, ভিডিওর শেষে এসে গেছি আমরা। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তোমরা যদি চাও। আর ইভো ভাইয়ের সাথে আমার কম্বিনেশনটা কেমন লাগলো তোমরা বলবা। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা। তারা ইভো ভাই টাটা বলে দাও।